Congress,
forty-two seats, that's a very volatile state, West Bengal. Can, can B J P increase its vote tally and seat share?
B J P's vote tally and uh, uh, it's uh, this thing is increasing. I think it's a highly polarized election in West Bengal. B J P is likely to win, I guess, around twenty-seven seats. Last time they had one seventeen, so they're going to increase their tally. And I think it's a straight contest between T M C and uh, B J P. So there's no other party which.
So you're, you're saying B J P is going to win more seats than T M C this time around?
Yes.
নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল জানাতে গিয়ে নিউজ এক্স চ্যানেলের সাংবাদিক অরুণ আনন্দ জানিয়েছেন, পশ্চিমবঙ্গে এবার তৃণমূল চোদ্দটি লোকসভা আসন জিততে চলেছে, বিজেপি আটাশটি লোকসভা আসন জিততে চলেছে, বামফ্রন্ট এবং কংগ্রেস কোনো আসন পাবে না। এখন সাংবাদিক অরুণ আনন্দ আসন পাওয়া নিয়ে যে সম্ভাব্য ফলাফলের কথা জানিয়েছেন, যদি এই সম্ভাব্য ফলাফল হয় তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্য থেকে কোন কোন আসন থেকে তৃণমূল জিততে পারে এবং কোন আসনগুলি থেকে বিজেপি জিততে পারে, এই ভিডিওতে আমরা সেটাই জানার চেষ্টা করব। সাংবাদিক অরুণ আনন্দ সম্ভাব্য ফলাফল নিয়ে যে মন্তব্য করেছেন তার ভিত্তিতে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের ফলাফল যেটা দাঁড়াচ্ছে তা হল, কোচবিহার থেকে বিজেপি জিততে পারে, আলিপুরদুয়ার থেকে বিজেপি জিততে পারে, জলপাইগুড়ি থেকে বিজেপি জিততে পারে, দার্জিলিং থেকে বিজেপি জিততে পারে, রায়গঞ্জ থেকে বিজেপি জিততে পারে, বালুরঘাট থেকে বিজেপি জিততে পারে, মালদা উত্তর থেকে বিজেপি জিততে পারে, মালদা দক্ষিণ থেকে বিজেপি জিততে পারে, জঙ্গিপুর থেকে তৃণমূল জিততে পারে, বহরমপুর থেকে বিজেপি জিততে পারে, মুর্শিদাবাদ থেকে তৃণমূল জিততে পারে, কৃষ্ণনগর থেকে বিজেপি জিততে পারে, রানাঘাট থেকে বিজেপি জিততে পারে, বনগাঁ থেকে বিজেপি জিততে পারে, ব্যারাকপুর থেকে বিজেপি জিততে পারে, দমদম থেকে তৃণমূল জিততে পারে, বারাসত থেকে তৃণমূল জিততে পারে, বসিরহাট থেকে বিজেপি জিততে পারে, জয়নগর থেকে তৃণমূল জিততে পারে, মথুরাপুর থেকে তৃণমূল জিততে পারে, ডায়মন্ড হারবার থেকে তৃণমূল জিততে পারে, যাদবপুর থেকে তৃণমূল জিততে পারে, কলকাতা দক্ষিণ থেকে তৃণমূল জিততে পারে, কলকাতা উত্তর থেকে বিজেপি জিততে পারে, হাওড়া থেকে তৃণমূল জিততে পারে, উলুবেড়িয়া থেকে তৃণমূল জিততে পারে, শ্রীরামপুর থেকে তৃণমূল জিততে পারে, হুগলি থেকে বিজেপি জিততে পারে, আরামবাগ থেকে বিজেপি জিততে পারে, তমলুক থেকে বিজেপি জিততে পারে, কাঁথি থেকে বিজেপি জিততে পারে, ঘাটাল থেকে তৃণমূল জিততে পারে, ঝাড়গ্রাম থেকে বিজেপি জিততে পারে, মেদিনীপুর থেকে বিজেপি জিততে পারে, পুরুলিয়া থেকে বিজেপি জিততে পারে, বাঁকুড়া থেকে বিজেপি জিততে পারে, বিষ্ণুপুর থেকে বিজেপি জিততে পারে, বর্ধমান পূর্ব থেকে তৃণমূল জিততে পারে, বর্ধমান দুর্গাপুর থেকে বিজেপি জিততে পারে, আসানসোল থেকে বিজেপি জিততে পারে, বোলপুর থেকে তৃণমূল জিততে পারে এবং সর্বশেষ বীরভূম থেকে বিজেপি জিততে পারে। অর্থাৎ সম্ভাব্য ফলাফল নিয়ে সাংবাদিক অরুণ আনন্দ যে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসন ধরে ধরে, এই হচ্ছে তার হিসাব। এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।